সখীদের সঙ্গে আলোচনা করছে, দেখ সখী, আমরা এই বৃন্দাবনে একটু নিশ্চিন্তে ঘুরতে পারি। কেন? কেন মানে আমরা যখনই যাই দেখো শ্যাম এসে পদ আগলায়, আমাদের সঙ্গে নানান প্রকার জোর জুলুম খাটাতে চায়। কোন দিন এসে বলে দান দাও, এই দাও, সেই দাও, এই নিয়ম আমাদের এখন এখানে এখান দিয়ে যাওয়া যাবে না। ওকে মানতে হবে কেন? আমরা কৃষ্ণকে কোনো পাত্তাই দেব না। কিন্তু সেটা করতে গেলে একটা যদি পদ প্রতিষ্ঠা না থাকে হয় না। যেমন আপনি কথা বলছেন তো আপনার কথা সমাজ কেউ শুনবে না। এখনই আপনি ভোটে দাঁড়িয়ে যদি ইলেকশনে জিতে যান, একটা মন্ত্রী যদি হয়ে যান, সেই মানুষটার কাছেই কিন্তু সবাই ছুটে ছুটে আসবে। আগে কেউ পাত্তাই দিত না, এখন একটা পদ পেয়ে গিয়েছে, প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, মানবে কিনা সবাই? তো রাধে, আমরা এক কাজ করি না, তোকেই এই সাম্রাজ্যের ঈশ্বরী বানিয়ে দেই। তোর কথাতেই সমগ্র বৃন্দাবন তো এমনিই চলে, সবাই তোর প্রতি অনুরক্ত। রাজ রাজেশ্বরী বলি রাধারানীকে আমরা বৃন্দাবনে প্রতিষ্ঠা করব। তাহলে ঘোষণা করতে হবে, ওই চোর যেন আর কোনোদিন, আর সুযোগ যদি পাই চোরকে ধরে শাস্তিও দেব। আমরা তো তখন রাজা, আমাদেরই সাম্রাজ্য, নিয়ম নীতি আদর্শ সব সূচনা করে দেব, ঘোষণা করে দেব। রাধারানী বললেন বেশ তাই হোক। সব সখী মিলিত হয়ে আর তারা কি করছে, সারা রাজ্যে ঘোষণা করছে রাজ রাজেশ্বরী পদে বরণ করা হবে, প্রতিষ্ঠিত করা হবে রাধারানীকে ব্রজেশ্বরী রূপে। সর্বত্র ঘোষণা হচ্ছে। সখারা এসে কৃষ্ণকে বলল, শুনেছিস কি চলছে বৃন্দাবনে? মানে ওরা ঘোষণা শুরু করে দিয়েছে, আমরা এখনো করি নাই। যে কোনো একটা কিছু করতে গেলে যদি প্রতিপক্ষ থাকে তারা কি করে, আরে ওরা যতটা শক্তি দিয়ে যা কিছু করছে তার থেকে বেশি শক্তি দিয়ে আমাদেরও ঝাঁপাতে হবে। কানাই বলে কেন কি? আরে চারদিকে ঘোষণা করছে রাধারানীকে নাকি তারা এই সাম্রাজ্যের মহারানী করবে, তারই নিয়ম নীতিতে সারা রাজ্য চলবে। কৃষ্ণ মনে মনে ভাবছে তাহলে তো সর্বনাশ, আমাদের চুরি ডাকাতি সব যাবে। নিয়ম যদি করে দেয় তাহলে তো আমরা আর কিছু করতে পারবো না। এই আমরাও ঘোষণা করি চল না। সব সখা বললেন ঠিক আছে তাই হবে। কি ঘোষণা করব? আমাদের এই ব্রজের সম্রাট হচ্ছেন কৃষ্ণ, আমরা তাকে প্রতিষ্ঠা করব। কিন্তু ঘোষণাটা করবে কি?
লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন? কৃষ্ণকে রাজ রাজেশ্বর রূপে সম্রাট বানানো হবে, প্রচার করার লোক পাওয়া যাচ্ছে না। কারণটা কি? কারণটা যতই হোক উনি তো চোর, ওটা সখারা ভালো করে বিলক্ষণ জানে। তাহলে সেই চোরকে রাজা বলে প্রতিষ্ঠা করা হবে এই ঘোষণায় কে সামনে যেতে চাইবে? ধরুন যার জন্য আপনি প্রচার করছেন সে যদি চোর হয়, ভালো মানুষ কি চিন্তা করে, এই ওর হয়ে মুখ খুলতে যাব, দশজন যদি আমাদের ঘুরে প্রশ্ন করে, আরে কার হয়ে তুমি প্রচারটা করছো, কি উত্তর দেব? তো ঘোষক পাওয়া যাচ্ছে না। শেষে মধুমঙ্গলকে সবাই বললে, এই তুই ঘোষণা কর। ওর বেশ গলার স্বরটা খুব ভারী, উচ্চস্বরে বলতে পারে, এই তুই ঘোষকের কাজটা কর। বলছে ওরে বাবা না না আমি করব না, তবে একটা কাজ যদি করো আমি কিন্তু করতে পারি। তো কি কাজ বল? আমি ঘোষণা করতে পারি, আমাকে ভালো করে আগে বড় বড় লাড্ডু খাওয়াতে হবে। মধুমঙ্গল খুব পেটুক, ভোজন রসিক, উনি খেতে পেলে আর কিচ্ছু চাই না, যা বলবেন তাই। তো আমাকে ভালো করে যদি লাড্ডু খাওয়াও, বড় বড় বেশ লাড্ডু ঘিয়ে ভাজা, তাহলে কিন্তু আমি লাড্ডু খেয়ে ঘোষণা করব। আরে রাজা না হলে লাড্ডুটা পাবি কোথায়? আর রাজা হলে তুই কত লাড্ডু চাস, রাজভোগ পর্যন্ত দেওয়া হবে। তাহলে ঘোষণা করে কিন্তু জেতাতে হবে। ঠিক আছে তাই হোক। এদিক থেকে রাধারানী জয়ধ্বনি করছেন সখীগণ, বলি বৃন্দাবনেশ্বরী রাজ রাজেশ্বরী মহারানী রাধারানী কি। সবাই মনে হয় দেয়নি। আসলে সবাই কি আর রাধারানীর পক্ষের পক্ষ ধরবে? আচ্ছা দেখে নি কে কে দেয়নি নাকি। বলি রাজ রাজেশ্বরী রাধারানী কি। ও সংখ্যাটা বেড়ে গেল। মনে মনে বললে কিন্তু হবে না। আচ্ছা যাই হোক, এদিকে শ্যামসুন্দরের পক্ষ নিয়ে মধুমঙ্গল ধরেছে। কেন? লাড্ডুর লোভ, জেতাতে যদি পারি, প্রচারেই তো হার জিত। এখন দেখেন না ভোটের সময় প্রচার মানেই এখানেই অর্ধেকটা হার এবং অর্ধেকটা জিত। যে যার যত দোষ ধরতে পারবে ততই মঙ্গল। কেউ কিন্তু নিজের দোষ আর বলে না, উনি দোষ করেছে, উনিও বলছে উনি দোষ করেছে। আমরা বুঝে গেলাম ভাই সব ব্যাটাই সমান, সবাই তো একই রকম দোষই দেখছি। এখানে কিন্তু তা নয়, এখানে এক পক্ষ দোষী, সেটা জানে বিলক্ষণ। তো সেই পক্ষের হয়ে মধুমঙ্গল আজ বাজি ধরেছে, সে ঘোষকের কাজ করছে, সে সারা বৃন্দাবনে ঘোষণা শুরু করেছে, পেছনে পেছনে সবাই জয়ধ্বনি করছে, সখা যত। বলিয়ে রাজ রাজেশ্বর কৃষ্ণচন্দ্র কি, তার দলটা ভারী। বলিয়ে রাধা রানী কি, এদিক থেকে বলছে বলিয়ে শ্যাম সুন্দর কি, না দুটোই সমান দেখছে। এখন রাধারানীর যখন সম্প্রদায় সখীগণ যখন জয়ধ্বনি করতে করতে চলেছে, যত অগ্রসর হচ্ছে কৃষ্ণ সখা সবাই শুনতে পাচ্ছে ওই ওদিক থেকে আসছে, একেবারে সম্মুখে গিয়ে যদি সমর বাঁধে। এদিকে সখারা সবাই পেছনে পেছনে আছে, আর মধুমঙ্গল তো কৃষ্ণের নাম করতে করতে উনি মত্ত হয়ে গিয়েছে, লাড্ডুরও লোভ আছে, উনি একেবারে প্রেম বিহ্বল হয়ে বলছে বলিয়ে কৃষ্ণচন্দ্র কি, বলিয়ে কৃষ্ণচন্দ্র কি, সব জায়গায় বলছে বলিয়ে কৃষ্ণচন্দ্র কি, বলিয়ে কৃষ্ণচন্দ্র কি, বলিয়ে কৃষ্ণচন্দ্র কি, বলেই যাচ্ছে কৃষ্ণচন্দ্র কি, বলিয়ে কৃষ্ণচন্দ্র কি। আর দেখুন কোন জয়ধ্বনি পাচ্ছে? একজনই বলছে আমি শুধু কৃষ্ণচন্দ্র কি। এ দেখুন কেউ বলল, একজনও বলছে না। এদিকে রাধারানীর পক্ষে বলছে বলিয়ে রাধারানী কি। কি ব্যাপার, জয়ধ্বনিটা অনেক ভারী লাগলো না? আর এদিকে তো মধুমঙ্গল বলছে কৃষ্ণচন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি, আর কেউ জয়ধ্বনি করছে না, মধুমঙ্গল একাই বলছে কৃষ্ণচন্দ্র কি। আরে সবাই কি বোকা নাকি? দেখছে সাধুর দল সব আসছে আর চোরের দল জয়ধ্বনি করে করে যাবে, আবার চোরের পক্ষ নিয়ে। সাধারণ চোর নয়, সব চোরের মাথা হচ্ছে নুন। সখারা যখন দেখছে সখীগণ আসছে, যে যার মতো, সর্বপ্রথমে তো কৃষ্ণই আগে তাল কেটেছে, এক এক করে সব সখা সরে গিয়েছে, মধুমঙ্গল একা। ও তো প্রেমাবেশে বলতেছিল ওর পেছনে কে আছে না আছে, ও তো আগে আছে, খেয়াল করেনি। যখন দেখছে নিজের পক্ষে মানে কৃষ্ণের পক্ষে আর কোনো জয়ধ্বনি নাই, কৃষ্ণচন্দ্র কি, দেখুন একজনও নেই। আর ওদিক থেকে যখন ধরেছে রাধা রানী কি, ভয় পেয়ে গিয়েছে, এত বড় জয়ধ্বনি, আমার পক্ষে কোনো জয়ধ্বনি নাই কেন? সামনে দেখে একেবারে সখী সমাজ, বলে পারবে নাকি, আমরাও তো চোর ডাকাত, আমাদের যা শক্তি আছে সব সখা মিলিত হলে কিরে কানাই বল। পেছন ঘুরে দেখে আর কানাই কোথায়, কেউই নাই, ফাঁকা দেখে তো একেবারে থ বেনে গিয়েছে, সর্বনাশ। এখন কি হবে? মধুমঙ্গল চিন্তা করছে এখন তো বিপদ সম। ওদিক থেকে ললিতা বলছে কি, চোরের নামে জয়ধ্বনি করা হচ্ছে, চোরকে আবার সম্রাট বানানোর প্রচেষ্টা। এই কে কোথায় আছিস বাদ, রাধারানীর কাছে নিয়ে চল। এখন রাধারানীর কাছে নিয়ে গিয়েছেন। কৃষ্ণচন্দ্রকে যখন, এই মধুমঙ্গলকে যখন ধরে বেঁধে রাধারানীর কাছে নিয়ে গিয়েছে, রাধে এখনো যদিও তুমি সাম্রাজ্ঞী হওনি, তথাপিও সাম্রাজ্ঞী হওয়ার পূর্বেই একটু বিচার করা ভালো। এই লোকটাই কি করছিল জানো, চোরকে সম্রাট বানাবে বলে এই বৃন্দাবনে ঘোষণা করছিল। এ বিচার কর। রাধারানী বললেন, কার্য তো ঠিক হয়নি, এ তো মহা অন্যায় কাজ হয়েছে। মধুমঙ্গল বললেন, সর্বপ্রথমে আমার যখন বিচার, তাহলে আমার কথাটা শোনা উচিত। রাধারানী বললেন, ঠিক আছে, ওকে বলতে দাও, ওর কি বলার আছে বলো, তারপরে তোমাদের কাছ থেকে বাকিটা শুনে নেব। মধুমঙ্গল বললেন, আমি চোরের নামে জয়ধ্বনি করছিলাম সম্রাট বানাবো বলে, কাজটা আমার ঘোরতর ভুল কাজ, অন্যায় কাজ, আমি অন্যায় করেছি এবং তার জন্য যে শাস্তি পাওয়া উচিত আমাকে সেই শাস্তিই দিতে হবে। এতটুকু কম দিলে কিন্তু আমি মানব না। সবাই মনে মনে ভাবছে, এরকম অভিযুক্ত ব্যক্তি তো সচরাচর পাওয়া যায় না। কেউ অভিযুক্ত ব্যক্তি হলে সে কি বলে, আমি যদি মেনেও যদি যায়, হ্যাঁ আমি ভুল করেছি, সহজে মানতে চায় না, তথাপি কেউ কেউ আছে সততায় মেনে নেয়। তো মেনে নিলে সে কি বলতে চায়, আমি তো সত্য কথা মেনে নিয়েছি, তাহলে একটু শাস্তিটা মুকুব করে দিন, কমিয়ে দিন অন্তত। উনি বলছে না, কমানো চলবে না, যতটা শাস্তি আমাকে ততটাই দিতে হবে। আরেকটা কথা, আমার একটু সন্দেহ আছে। রাধারানী বললেন, কি সন্দেহ? আপনারা শাস্তিটা ঠিকঠাক দিতে পারবেন না। রাধারানী বললেন, কেন? কারণ আপনা আপনারা জাতিতে নারী, শাস্তি এ তো অনেক কঠিন হওয়া উচিত, তাই যদি আপনারা অনুমতি করেন আমি নিজেই শাস্তিটা চেয়ে নিতাম, আপনারা দিলে তো একটু কমিয়ে দেবেন, তার থেকে আমাকে বললে আমি বেশি শাস্তিটাই নিয়ে নিতাম। সখীগণ বলছে, রাধে এরকম তো অভিযুক্ত পাওয়া যায় না, আচ্ছা কি চায় এখন দেখো না কি বলে। মধুমঙ্গল বললেন, দেখো আমি যে দোষ করেছি তার উপযুক্ত শাস্তি এই হবে, সবাই যদি একটা করে লাড্ডু নিয়ে আসে আর আমাকে জোর করে খেতে বলে।
রাধারানী বলে, এই ছেড়ে দে, একে ছেড়ে যদি না দিস, ই বলছে খাবো, কোন দলের লোক জানিস তো, খাবো বলেছে মানে ও খেয়েই ছাড়বে, ওকে ছেড়ে দে, নাহলে আমাদের ঝামেলা আবার বেড়ে যাবে। কি বুদ্ধি করে আবার শেষে বলবে আমাকে লাড্ডু খাওয়াতে হবে, ছেড়ে দে ছেড়ে দে। মনে মনে ভাবছি অনেক কষ্টে বোধ হয় বাঁচলাম, কোন ক্রমে রক্ষাটা তো পাই, সবাই তো ছাড়া পেয়ে গিয়েছে, আমি তো একা ধরা পড়েছি। সঙ্গে সঙ্গে বলছে একে ছেড়ে দে, যেই বলেছে মধুমঙ্গল ঘুরে পড়েছে। পেছন থেকে ললিতা ডাকছে, এই দাঁড়াও দাঁড়াও মধুমঙ্গল শোনো, একটা কথা জিজ্ঞাসা করি। মধুমঙ্গল বলে আবার পেছন ডাক, ছাড়াটা পেলে বাঁচি। আবার পেছন থেকে ডাকলো, কি বলতে কি বলে, তোমার মনিবের কি খুব ইচ্ছা রাজা হওয়ার? চোর কি করে রাজা হবে? ধর্মরাজ্য এটা, প্রেমের রাজ্য এটা, সততার রাজ্য এটা, এখানে রাজা হতে পারবে না। তবে মহারানীর কাছে একটু দাসখত কিছু লিখতে পারে। যেমন এই জগতে আমরা কোথাও যদি কিছু চাকরির সুযোগ আসে, চাকরি দেওয়া হয়, সেখানে সবাই দরখাস্ত লেখে না, তো ওনাকে বলো একটা দরখাস্ত লিখে জমা দিতে, বিচার করে দেখবো কোনো পদ কিছু দেওয়া যায় কিনা। যাও, যাক বাবা আমি তো বেঁচেছি। মধুমঙ্গল কোন ক্রমে ওখান থেকে ছাড়া পেয়ে গেলে। সখারা তো অপেক্ষা করছে মধুমঙ্গল কখন ফিরে আসে, আদেও আসবে তো? যে দায়ে ধরা পড়েছে, সব সখারা বসে আছে, মাঝখানে কৃষ্ণ গালে হাত দিয়ে বসে আছে, কি হবে? খানিক সময় পরে দেখছে হ্যাঁ ওই তো মধুমঙ্গল আসছে। সবাই মুখ টিপে টিপে হাসছে, আমরা তো সুযোগ বুঝে যে যার মতো পিঠ বাঁচিয়েছি, কেটে পড়েছি। বেচারা মধুমঙ্গল একা একা না জানি কত বিভ্রাটের ভিতরে গিয়ে পড়েছে, কত বিড়ম্বনার সম্মুখীন হতে হয়েছে। তো এসে সামনে যেই দাঁড়িয়েছে, আস্তে করে একটা ঢেকুর তুলেছে, উদ্গার, পেটে হাত দিচ্ছে, মাঝে মাঝে দাঁড়াচ্ছে। সবাই মুখ টিপে টিপে হেসে হেসে জিজ্ঞেস করছে, কি কেমন দিল? মানে উত্তম মধ্যম ব্যবস্থা হয়েছে তো? মধুমঙ্গল বলছে হবে হবে করছিল, তবে পুরোটা হয় মানে আমি লাড্ডু খাবো বললাম, ওরা ছেড়ে দিল, দু চারটে খাইয়েছে, এই ঢেকুর উঠছে, ভালো করে গন্ধ নিলে দেখতে পাবে ওই লাড্ডুরি ঢেকুর। সবাই বলে কেন মারধর করেনি, তুই যে অন্যায় করেছিস? বলে তোমরা তো যে যার মতো পিঠ বাঁচিয়ে পালিয়ে এসেছো, আমি একা একা গিয়েছি, আমি গিয়ে সর্বপ্রথমে ক্ষমা চেয়ে নিয়েছি, ওরা আমার ভাব দেখে বলে না লোকটা সাধু লোক আছে, ওকে কেউ দুর্বুদ্ধি দিয়ে এরকম কাজে নামিয়েছিল, এক কাজ করো ওকে লাড্ডু খাইয়ে দে। আমি লাড্ডু খেয়ে চলে এসেছি।
কৃষ্ণচন্দ্র বলছি, আমার কথা কিছু বলেনি? আমার নামেই তো জয়ধ্বনি হয়েছিল, তো আমার কথা কিছু বলেনি? তখন বলে, হ্যাঁ বলছিল ললিতা, এই সাম্রাজ্যে তো রাজা হতে পারবে না, ও তো চোর। তবে বলো যদি কোনো পদ কিছু খালি থাকে দরখাস্ত লিখতে, ভেবে দেখবে তারা। এত অপমান, আমি হচ্ছি নন্দ মহারাজের ছেলে, আর আমাকে কিনা দরখাস্ত লিখে একটা চাকরি পেতে হবে, এটা অপমান কিনা? তথাপি মনে একটা আনন্দ, রাধারানী তো সাম্রাজ্যের সাম্রাজ্ঞী হবেন। এখন এই কারণে কি করলেন, যেদিন সাম্রাজ্যের মূল প্রতিষ্ঠা হবে, রাধারানীকে রাজ্যাভিষেক করা হবে, সেদিন কৃষ্ণচন্দ্র গিয়েছে বৃন্দাবনে, সবার ঘরে ঘরে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে। আসলে যত বয়োজ্যেষ্ঠ গুরুজন তারা ভেবেছে ওরা একটা কিছু খেলা খেলবে, রাধারানীকে সাম্রাজ্ঞী বানিয়ে একটা খেলা হবে, চলো সবাই গিয়ে দেখি, রাধারানীকে সবাই আশীর্বাদ করে আসা হবে, আর রাধারানীর কাছে গিয়ে আমাদের তো আনন্দও হবে, চলো সবাই যাই। বৃন্দাবনের যত গোপ গোপী যত স্বজন সবাই এসেছে। রাধারানীকে যখন অভিষেক করবেন, সুগন্ধি চন্দন জল সব নিয়ে আসা হচ্ছে যমুনার থেকে, রাধাকুণ্ডের থেকে, বিবিধ যে তীর্থ বৃন্দাবনে রয়েছে সেই সেই তীর্থ আদি থেকে সব শুদ্ধ বাড়ি আনয়ন করা হচ্ছে। রাধারানীকে যখন রাজ সিংহাসনে বসিয়েছেন, আবার দেখুন পৌর্ণমাসী তিনি বসেছেন, উনি মন্ত্রোচ্চারণ করে অভিষেক করাবেন। এখানে কোনো পুরুষ ব্যক্তির কাজই নাই, সব মায়েদের কাজ। ওনারাই পুরোহিত, ওনারাই মন্ত্রোচ্চারণ করছেন। রাজ্যাভিষেকের যা যা নিয়ম নীতি, এদিকে ভেরি বাজছে, ওদিকে দুন্দুভি, ওদিকে শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে, কত আনন্দ চারিদিকে, জয় জয় রব বলিয়ে রাজ রাজেশ্বরী রাধা রানী কি, চারিদিকে জয় জয়কার। কিন্তু সব থেকে বেশি লাভঝাপ দিয়ে জয়ধ্বনি করছে কে জানে? নন্দনন্দন। একবার এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে, জয় রাজ রাজেশ্বরী রাধা রানী কি, এই বলতে বলতে আনন্দে একেবারে লাভঝাপ দিচ্ছে। সবাই দেখছে, পরিশ্রম করছে সব থেকে বেশি নন্দনন্দন কৃষ্ণচন্দ্র। তো যখন রাজ্যাভিষেক আদি সবকিছু হয়ে গেল, সকলকে বললেন আপনারা প্রসাদ গ্রহণ করে যে যার যার প্রসাদের আয়োজন সব হয়েছিল, যে যার ভোজনাদি করে প্রসাদ নিয়ে গিয়েছেন।
সবাই চলে গিয়েছে, কারা আছেন? সখী সমাজ যারা। এই তো মাত্র মূল মহারানীর পদে প্রতিষ্ঠা করা হয়েছে, এবার সব মন্ত্রী আদি নির্বাচন করতে হবে না, বিভিন্ন পদে এক এক মন্ত্রী প্রতিষ্ঠা করতে হবে, নির্ণয় করা হবে। তো সবাই চলে গিয়েছে, কৃষ্ণচন্দ্র যাননি। উনি বসে বসে কি যেন লিখছে। ও যা করে করুক, একধারে থাক, আমরা আমাদের কাজ সার। ললিতাকে প্রধানমন্ত্রীর পদ দেওয়া হয়েছে। এরকম এক এক সখীকে এক একটা পদ দেওয়া হয়ে গিয়েছে। তো মাঝখানে কৃষ্ণচন্দ্র এসে একটা পত্র ধরিয়ে দিলেন ললিতার হাতে। ললিতা পড়ে দেখলেন, প্রধানমন্ত্রী তো উনি আগে পড়বেন, তারপরে মহারানীর হাতে। তো পড়ে দেখলেন উনি একটা পদ প্রার্থনা করছেন, আমাকে একটা পদ যদি কিছু দেওয়া হয়। তো রাধারানী বলছে তোরাই বিচার কর। ললিতা বলল, দেখো আমাদের সাধুর সমাজ, এখানে মন্ত্রী আদি সবাই তো সাধু, এর ভেতরে চোরটাকে ঢোকানোর কি দরকার? নামটাই তো বদনাম হবে, আমাদেরই তো বদনাম হবে না, তাই ওকে কোনো এখানে সুযোগ দেওয়া যাবে না। শ্যামসুন্দরীর খুব রাগ হচ্ছে, কার উপরে? ললিতার উপরে। মনে মনে ভাবছে সুযোগ যদি পাই সুদে আসলে পুষিয়ে নেব, আমার এই রাগটা আমি পুষিয়ে নেব। পরক্ষণে আবার একটা পত্র লিখে পাঠিয়েছেন, আপনাদের সব পদ হলেও কোতোয়ালির পদটা এখনো হয়নি, দয়া করে যদি কোতোয়ালির পদটা দেওয়া হয়। আর জানেন তো কোতোয়ালির পদ মানে একটু বাহুর কাজ, যুদ্ধ টুদ্ধ করতে হয়, চোর ডাকাত তাদের সঙ্গেও তাদেরকে ভয় দেখাতে গেলে বাহুবল চাই। তো আপনারা তো জানেন কত কত বড় বড় অসুর শক্তিশালী জনকে আমি নিহত করেছি, আমার বল সম্পর্কে এখানে আর নূতন করে কি দেব? শংসাপত্রগুলি সব লিখে দিয়েছে। রাধারানী আস্তে করে ললিতাকে ডেকে বলল, দেখ লোকটা যদি না থাকে সমাজে আনন্দই হবে না, ও থাকলে একটু রসিকতাও হবে, সকলের সঙ্গে আনন্দ হবে, কাজটা দিয়েই দাও। তখন সর্বসম্মতিক্রমে, যদিও ললিতার খুব বেশি মনের ইচ্ছা ছিল না, সবাই চাইছে, রাধারানীও বলছে ঠিক আছে দেওয়া হোক। শ্যামসুন্দরকে কোতোয়ালির পদ দেওয়া হলো। দেয়া মাত্র ললিতা বলছে এদিকে, মহারানী তো কিছু আজ্ঞা করে না, যা কিছু আজ্ঞা করবে প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রী হয়েছেন কে? ললিতা। ললিতা ডেকে বলছে, শোনো তোমার কাজটা কিন্তু তুমি বুঝে নাও, হিসেব মিলিয়ে নেব কাজটা ঠিক ঠিক করছো কিনা। কোতোয়ালির পদটা দেওয়ার পেছনে রাধারানীর একটা বিশেষ বুদ্ধি আছে। বুদ্ধিটা কি? বলে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। কোথাও কাঁটা ফুটলে কি করেন? কাঁটা দিয়েই তো কাঁটাটাকে তোলে। তো চোর ধরতে গেলে চোরকে দিয়েই তো চোরকে ধরা ভালো।
চোর যত সহজে অপর চোরকে ধরতে পারবে, এত সহজে সাধু তো চোরকে ধরতে পারবে না। তাই আজ স্বয়ং শ্যামসুন্দরকে বুঝিয়ে দিচ্ছে, তোমার কাজটা কিন্তু এই নগরে যেন চুরি ডাকাতি কোনো কিছু না হয়, কেউ এসে যেন বলেও না আমাদের কাছে অভিযোগ করে যে আজ ননি খেয়েছে, এই খেয়েছে, সে, কোনো চুরির যেন খবর না পায়। আর একটা কাজ কি, কোতোয়াল সারা নগরে ঘোষণা করবে মহারানীর জয়ডঙ্কা, জয়গান সব জায়গায় গাইতে হয়। ঠিক আছে, এখন তুমি কাজে যাও। শ্যামসুন্দর মনের আনন্দে ভাবছে, জয় জয় রাধা নাম, রাধারানীর নাম নেব, এর থেকে আনন্দ কি হয়। সারা নগরে এই ঘোষণা করছে, বলিয়ে রাধা রানী কি। সর্বনগর ঘুরে উনি যখন জয়ঢঙ্কা পিটিয়ে রাধারানীর জয়গান গাইছে, শ্যামসুন্দর তো এমনি রাধা নাম করতে বেশি আনন্দিত হন। আনন্দে আত্মহারা হয়ে প্রেমে একেবারে আনন্দে বিবশ অবস্থায় এসে প্রবেশ করছে। ভেতরে প্রবেশ করা মাত্র সকলকে দেখছে, মনে মনে ভাবলেন একটু রসিকতা না করলে কি হয়, আমি রসিকেন্দ্র চূড়ামণি। উনি ভেতরে ঢোকার সময় ভাবলেন যে দেখুন রাধারানী, আপনি প্রধান, আমাদের এখানে মহারানী, তো মহারানীর চরণধুলি তো মাথায় নিতেই হবে, সারা নগর আপনারই জয়ডঙ্কা ঘোষণা করে এলাম। এই বলে রাধারানীর চরণের ধুলি নিতে গিয়ে রাধারানীর পাশেই তো ছিল ললিতা, কখন যে আঁচলের মধ্যে লুকিয়ে দিয়েছে নিজের বাঁশিটা পর প্রণামের ছলে, ললিতাও টের পায়নি, কেউ বুঝতে পারে। সকলের অজ্ঞাত সারে ললিতার কোছড়ে কি করেছে, আঁচলের ভিতরে বাঁশিটাকে লুকিয়ে দিয়েছে। এসে দাঁড়িয়েছে। ললিতা জিজ্ঞাসা করছে, সব কাজ ঠিক মতো করে এসেছো? চোর ডাকাত কারোর সংবাদ কিছু নাই তো? বললেন না। আর জয়ডঙ্কা বললেন হ্যাঁ সবকিছু ঠিক আছে, কিন্তু ললিতা বলে আবার কিন্তুটা কিসের? কিন্তু আমার বাঁশিটা চুরি হয়ে গিয়েছে, কেউ চুরি করে নিয়েছে। ললিতা বলে, রাধে বলেছিলাম আগে এই লোকটাকে কোতোয়ালের কাজ দিও না। আরে যে নিজের বাঁশি সামলাতে পারে না, সেই রাজ্যের প্রজাদের কি করে কি দ্রব্যাদি সংরক্ষণ করবে একটু তুমিই বলো। শ্যামসুন্দর বলছে গুরুজনের মুখের উপরে কথা বলতে নাই, মানে উনি তো কোতোয়াল, ওনারা প্রধানমন্ত্রী মহারানী অনেক বড় বড় পদে আছে না, ওনারা গুরুজন, আমি লঘুজন, তো গুরুজনের মুখের উপরে তো কথা বলতে নাই, কিন্তু না বলেও তো উপায় নাই। আমি কিন্তু সারা নগরে কিন্তু চোর ডাকাতকে শায়েস্তা করে দিয়েছি, কেউ সামনে আসতে সাহস পায়নি, আমার বল তো সবাই জানে। কিন্তু দেখুন আমার থেকে পদে প্রতিষ্ঠায় সম্মানে যদি উচ্চ কেউ চুরি করে, আমি কি করে তার বিরুদ্ধে অভিযোগটা করি?
ললিতা বলে, কি বলতে চাও? মানে কি এই সভার মধ্যে যারা আছে তাদের ভিতরেই তো কেউ চুরি করেছে। এখন আমি তো কোতোয়াল, আমি তার নামটা তো বলতে পারি না। ললিতা বলে, দেখো দেখো রাধে, শেষে আমাদের বদনাম করছে, নিজে চোর আমাদেরকে চোর বানাচ্ছে। কেন বলেছিলাম একে আমাদের দলে রেখো না। রাধারানী বললেন, না না না, একটা অভিযোগ যখন এসেছে হালকাভাবে নেওয়া উচিত নয়। আর আমরা যে নির্দোষ এটাও প্রমাণ করে দেব ওর সামনে। ও অভিযোগ করছে, অভিযোগ অভিযোগ অভিযোগটা যে মিথ্যা এটা প্রমাণ করে দেওয়া দরকার। শ্যামসুন্দর বললেন, দেখুন এক্ষুনি ধরা পড়ে যাবে, কোচড়েই তো লুকিয়ে রেখেছে, সবাই যদি কোচরটা ঝেড়ে দেয় প্রমাণ হয়ে যাবে। তো রাধারানী বলল, এই তাড়াতাড়ি সবাই উঠে দাঁড়িয়ে কোচড় ঝাড়িয়ে দেখে দে, আমরা কেউ চুরি করিনি বাঁশি। যেই সবাই ঝাড়া দিয়েছে আর পড়বি তো পড়, ললিতার কোচর থেকে ঠক করে পড়েছে বাঁশি। যেই পড়েছে শ্যাম বলে, ওই চোর, ওই চোর, ওই ললিতাই চোর। তখন ললিতার রাগ দেখে কি, ললিতা তো চুরি করেনি, বিনা কারণে চোর অপবাদ। ললিতা তখন তাকিয়ে রাধারানীর দিকে একবার তাকাচ্ছে, আরেকবার শ্যামের দিকে তাকাচ্ছে। ললিতা তাড়াতাড়ি উঠে রাধারানীর চরণ ধরে বলছে, রাধে আমি তোমার চরণ, এটা ধর্মের চরণ, এই চরণ ধরে আমি শপথ করে বলছি আমি এই বাঁশি চুরি করিনি, এ ধূর্ত কৃষ্ণেরই কাজ। ওই কখন গোপনেই লুকিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে শ্যামসুন্দরের দিকে তাকিয়ে বলছে, এবার তুমি চরণটা ছুঁয়ে বলো তো আমি চুরি করেছি, তুমি ইচ্ছা করে লুকিয়ে দাওনি। শ্যামার কাছে আসতে চায় না, ওই চরণ ধরে মিথ্যে কথা বলবে কি করে। সঙ্গে সঙ্গে বলল, দেখো দেখো, এক্ষুনি আমাদের নামে এরকম বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে একে মন্ত্রিসভায় রাখা ঠিক? বলে কোতোয়ালির পদ থেকে এক্ষুনি বরখাস্ত করা হলো। কোতোয়ালির পদটা গেল, তাহলে কোন পদ দেওয়া যায়? উনি আবার মন্ত্রিসভায় না থাকলে এই আনন্দ, এই মজা, এই মস্করা কিছুই তো হবে না। রসিকেন্দ্র মৌলি না থাকলে রসিকতার আনন্দ নাই। তৎক্ষণাৎ কি বলা হচ্ছে, তাহলে এক কাজ করো, রাধারানীর পার্শ্বেই তুমি বসো, তোমাকে ওই আসনে বসিয়ে আমরা সেবা করব। এমনি থাকুক যুগল রাই কিশোর আমাদের, রাধা শ্যাম এমনি ভাবেই থাকুক নিত্যকাল। কারণ আমাদের আরাধনাটাই হচ্ছে যুগলের এবং পরম মাধুর্য রসের, যেখানে ওনাকে কোতোয়াল হতে হয়, ওনাকে চরণ ছুতে হয়।
এ মাধুর্য তো অন্য কোনো রসের ভিতরে খুঁজে পাওয়া যাবে না, একমাত্র এই রসের আস্বাদন রাধারানীর কাছে, যুগল স্বরূপেই আস্বাদন। সাধকগণের তাই নিত্য স্মরণটি হওয়া উচিত এই জাতীয় যুগল কিশোরের লীলা। তাই বললেন, যুগল সাধন শরণ লীলা ইহাতে না কর হেলা, কাই মনে করিয়া সুসার। এবং ঠাকুর মহাশয় বারবার একই কথা বলেছেন। আমাদের প্রেমভক্তি চন্দ্রিকাতেই অন্য স্থানে তিনি আবার বর্ণনা দিয়েছেন, লীলারস সদাগান যুগল কিশোর প্রাণ, প্রার্থনা করিব অভিলাষ, জীবনে মরণে এই আর কিছু নাহি চাই, কহে দিন নরোত্তম দাস। মনের শরণ প্রাণ মধুর মধুর ধাম, যুগল বিলাস স্মৃতিসার, সাধ্য সাধন এই ইহাবই আর নাই, এই তত্ত্ব সর্ববিধি সার, সর্ববিধির সার এই যুগল উপাসনা। এটি হচ্ছে ঠাকুর মহাশয়ের দেখানো চন্দ্রিকা, আলোকবর্তিকা। এটি নবীন সাধকগণের একান্ত অনুশীলনীয়, এটি তাদের একান্ত আদর্শ রূপে গ্রহণ করা বাঞ্ছনীয়। মহাপ্রভুর কৃপা হলে আগামীকাল আমাদের বিশ্রাম তিথি, সেই বিশ্রাম তিথিতে আমরা আগামীকাল এই প্রেমভক্তি চন্দ্রিকার, আসলে এ তো অনন্ত।